পয়গম্বর মুসা আলাইহিস সালামের লোকেরা, অর্থাৎ বনি ইসরায়েলের লোকেরা, ওই সময়ে তদানীন্তনকালে তারা একত্রে একসাথে উলঙ্গ হয়ে গোসল করত।
পয়গম্বর মুসা আলাইহিস সালামের লোকেরা, অর্থাৎ বনি ইসরাইলের লোকেরা ওই সময়ে তদানীন্তনকালে তারা একত্রে একসাথে উলঙ্গ হয়ে গোসল করত।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এটা বনি ইসরায়েলদের মাঝে ব্যাপক প্রচলন ছিল যে সবাই একসাথে উলঙ্গ হয়ে পুকুরে গোসল করত।
এটা বনি ইসরাইলদের মাঝে ব্যাপক প্রচলন ছিল যে সবাই একসাথে উলঙ্গ হয়ে পুকুরে গোসল করত।
কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাম অত্যন্ত লজ্জাশীল ছিলেন, বিনয়ী ছিলেন, অত্যন্ত শরম তিনি করতেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম অত্যন্ত লজ্জাশীল ছিলেন, বিনয়ী ছিলেন, অত্যন্ত শরম তিনি করতেন।
তিনি তার দেহ ঢেকে রাখতেন।
তিনি তার দেহ ঢেকে রাখতেন।
ওই প্রচলন অনুযায়ী তিনি সবার সাথে একত্রে উলঙ্গ হয়ে গোসল করতেন না।
ওই প্রচলন অনুযায়ী তিনি সবার সাথে একত্রে উলঙ্গ হয়ে গোসল করতেন না।
তিনি নির্জনে একাকী যখন কেউ থাকতো না তখন গোসল করতেন।
তিনি নির্জনে একাকী যখন কেউ থাকতো না তখন গোসল করতেন।
কিছুদিন পরে তার জাতির লোকেরা, কওমের লোকেরা বলতে লাগলো যে হয়তো বা মুসা আলাইহিস সালামের শরীরে কোনো এমন রোগ আছে, অথবা ধবল রোগ আছে, কুষ্ঠ রোগ আছে, অথবা তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আছে খুঁতলা, মানে নিখুঁত নয়।
কিছুদিন পরে তার জাতির লোকেরা, কওমের লোকেরা বলতে লাগলো যে হয়তো বা মুসা আলাইহিস সালামের শরীরে কোনো এমন রোগ আছে, অথবা ধবল রোগ আছে, কুষ্ঠ রোগ আছে, অথবা তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আছে খুঁতলা, নিখুঁত।
কেউ কেউ বলল তার অন্ডকোষ একটা বড় একটা ছোট, এক শিরে বেরাম বলে না।
কেউ কেউ বলল তার অন্ডকোষ একটা বড় একটা ছোট, এক শিরে বেরাম বলেন।
জাতির লোকেরা বলল পয়গম্বর মুসার এরকম কোনো সমস্যা আছে, এই জন্যই সে আমাদের সাথে সবার সামনে উলঙ্গ হয়ে গোসল করেন না।
জাতির লোকেরা বলল পয়গম্বর মুসার এরকম কোনো সমস্যা আছে, এই জন্যই সে আমাদের সাথে সবার সামনে উলঙ্গ হয়ে গোসল করেন না।
জাতির লোকেরা এটা বলতে লাগলো, চারিদিকে কানাকানি হয়ে গেল।
জাতির লোকেরা এটা বলতে লাগলো, চারিদিকে কানাকানি হয়ে গেল।
বলেন তো, নবীর শানে নবীর মানে যদি তার জাতির লোকের এরকম মিথ্যা অপবাদ দেয়, কুৎসা রটনা করে, নবীর কষ্ট হয় কি হয় না?
বলেন, নবীর শানে নবীর মানে যদি তার জাতির লোকের এরকম মিথ্যা অপবাদ দেয়, রটনা করে, হয় কি হয় না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিলেন যে আমার পয়গম্বর মুসার নামে যে মিথ্যা অপবাদ, মিথ্যা তহমত, মিথ্যা কুৎসা রটনা করা হয়েছে, এটা থেকে আমি তাকে নির্দোষ প্রমাণ করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিলেন যে আমার পয়গম্বর মুসার নামে যে মিথ্যা অপবাদ, মিথ্যা তহমত, মিথ্যা কুৎসা রটনা করা হয়েছে, এটা থেকে আমি তাকে নির্দোষ প্রমাণ করব।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
একদিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চারিদিকে খেয়াল করে দেখলেন কোনো লোকজন নাই, নির্জন একটা পুকুরের মধ্যে তিনি গোসল করতে যাবেন।
একদিন পয়গম্বর মুসা আলাইহিস সালাম চারিদিকে খেয়াল করে দেখলেন কোনো লোকজন নাই, নির্জন একটা পুকুরের মধ্যে তিনি গোসল করতে যাবেন।
গোসল করার পূর্ব মুহূর্তে নিজের কাপড়টা, বস্ত্রটা খুলে একটা পাথরের উপর রেখে দিলেন।
গোসল করার পূর্ব মুহূর্তে নিজের কাপড়টা, বস্ত্রটা খুলে একটা পাথরের উপর রেখে দিলেন।
রেখে দেওয়ার পরে তিনি পানির ভেতরে নামলেন,
রেখে দেওয়ার পরে তিনি পানির ভেতরে নামলেন,
গোসল কার্য সারলেন।
গোসল কার্য সারলেন, এবার উঠে আসবেন, কাপড় পরিধান করবেন।
এবার উঠে আসবেন, কাপড় পরিধান করবে। পয়গম্বর মুসা যখন কাপড়ের দিকে যাওয়া শুরু করে দিল, যেই পাথরের উপরটা কাপড় রাখা হয়েছিল এই পাথরটা আস্তে আস্তে রওনা দিয়ে দিল।
পয়গম্বর মুসা যখন কাপড়ের দিকে যাওয়া শুরু করে দিল, যেই পাথরের উপরটা কাপড় রাখা হয়েছে, এই পাথরটা আস্তে আস্তে রওনা দিয়ে দিল।
বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা নিয়ে পাথরের পিছে পিছে রওনা দিলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা নিয়ে পাথরের পিছে পিছে রওনা দিলেন।
তার একটাই খেয়াল, আমার কাপড় আমাকে নিতে হবে, পাথর কোথায় যাচ্ছে কোন দিকে যাচ্ছে খেয়াল নাই।
একটাই খেয়াল, আমার কাপড় আমাকে নিতে হবে, পাথর কোথায় যাচ্ছে কোন দিকে যাচ্ছে খেয়াল নাই।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম যত দ্রুত যায় পাথর তার চাইতে বেশি দ্রুত যায়।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম যত দ্রুত যায় পাথর তার চাইতে বেশি দ্রুত যায়।
যেতে যেতে বনি ইসরাইলদের একটা সমাবেশের ভেতরে যেখানে অনেক লোকজন ছিল, পাথরটা সেখানে গেল।
যেতে যেতে বনি ইসরাইলদের একটা সমাবেশের ভেতরে অনেক লোকজন ছিল, পাথরটা সেখানে গেল।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম পেছন পেছন সেখানে গিয়ে দাঁড়ালেন।
পয়গম্বর মুসা আলাইহিস পেছন পেছন সেখানে গিয়ে দাঁড়ালেন, পাথরটা স্থির হয়ে গেল, আর চলে না।
পাথরটা স্থির হয়ে গেল, আর চলে না।
পাথর যখন স্থির হয়ে গেল, পয়গম্বর মুসা নিজের হাত দিয়ে কাপড়টা নিলেন, পরিধান করলেন।
পাথর যখন স্থির হয়ে গেল, পয়গম্বর মুসা নিজের হাত দিয়ে কাপড়টা নিলেন, পরিধান করলেন।
এবার চারিদিকে তাকালেন, দেখেন অনেক মানুষ।
এবার চারিদিকে তাকালেন, দেখেন অনেক মানুষ।
এর আগে তিনি বুঝতেই পারেন না যে আমি কোথায় যাচ্ছি, কাদের সামনে যাচ্ছি, বোঝেনই নাই।
এর আগে তিনি বুঝতেই পারেন না আমি কোথায় যাচ্ছি, কাদের সামনে যাচ্ছি, বোঝেনই না।
কাপড়টা পরিধান করার পরে জাতির লোকেরা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে এমন অবস্থায় দেখে একজন আরেকজনকে বলা বলি করলো, আমরা যেরকম বলছিলাম যে তার শরীরে কোনো রোগ আছে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গর ভিতরে খুঁত আছে, কুষ্ঠ রোগ আছে, অন্ডকোষ একটা বড় আর ছোট আছে, এগুলো তো কিছুই না, তিনি তো দিব্যি সুস্থ।
কাপড়টা পরিধান করার পরে জাতির লোকেরা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে এমন অবস্থায় দেখে একজন আরেকজনকে বলা বলি করলো, আমরা যেরকম বলছিলাম যে তার শরীরে কোনো রোগ আছে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে খুঁত আছে, কুষ্ঠ রোগ আছে, অন্ডকোষ একটা বড় আর ছোট আছে, এগুলো তো কিছুই না, দিব্যি সুস্থ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা এটাই চাইছিলেন যে আমি তোমাদের একবার উলঙ্গ করে দেখাই দেবো আমার মুসা নিখুঁত।
আল্লাহ তাআলা এটাই চাইছিলেন আমি তোমাদের একবার উলঙ্গ করে দেখাই দেবো আমার মুসা নিখুঁত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সুদর্শন, সুন্দর এবং নিখুঁত করে পাঠিয়েছেন।
আল্লাহর যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সুদর্শন, সুন্দর এবং নিখুঁত করে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন জাতির সামনে সবাইরে দেখতে পারলেন, একটু লজ্জিত হলেন, নিজের হাতের লাঠি দিয়া রাগে পাথরটার উপর আঘাত করলেন 4 থেকে 5টা।
এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন জাতির সামনে সবাইকে দেখতে পারলেন, লজ্জিত হলেন, নিজের হাতের লাঠি দিয়া রাগে পাথরটার উপর আঘাত করলেন 4 থেকে 5টা।
আল্লাহর নবী বলেন, পয়গম্বর মুসা যখন পাথরের উপর আঘাত করেছে, ওই বিশাল পাথরটার উপরও 4 থেকে 5টা দাগ পড়ে গেছে।
আল্লাহর নবী বলেন, পয়গম্বর মুসা যখন পাথরের উপর আঘাত করেছে, বিশাল পাথরটার উপর 4 থেকে 5টা দাগ পড়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নির্দোষ প্রমাণ শুধু করলেনই না, বরং দেখায় দিলেন, দেখ আমার নবী নিখুঁত।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নির্দোষ প্রমাণ করলেনই না, বরং দেখায় দিলেন, দেখ আমার নবী নিখুঁত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন, তিনি বলেন,
হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন,
পয়গম্বর মুসা এবং তার ভাই হারুন আলাইহিস সালাম একবার পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন।
পয়গম্বর মুসা এবং তার ভাই হারুন আলাইহিস সালাম একবার পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন।
ইতিমধ্যে মালাকুল মউত আজরাইল হযরত হারুন আলাইহিস সালামের জান কবজ করে ফেললেন।
ইতিমধ্যে মালাকুল মউত আজরাইল হযরত হারুন আলাইহিস সালামের জান কবজ করে ফেললেন।
জানটা কবজ করার পরে সেখানে তাকে কবরস্থ করা হলো।
জানটা কবজ করার পরে সেখানে তাকে কবরস্থ করা হলো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম জাতির লোকদের কাছে ফিরে আসলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম জাতির লোকদের কাছে ফিরে আসলেন।
জনপদে আসার পরে লোকেরা বলল, পয়গম্বর মুসা, তোমার ভাই হারুন কোথায়?
জনপদে আসার পরে লোকেরা বলল, পয়গম্বর মুসা, তোমার ভাই হারুন মারা গেছে।
বলে মারা গেছে। জাতির লোকেরা পয়গম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বলা বলি করা শুরু করলো যে পয়গম্বর মুসা নিজেই নিজের বাইরে হত্যা করে ফেলছে।
জাতির লোকেরা পয়গম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বলা বলি করা শুরু করলো, পয়গম্বর মুসা নিজেই নিজের বাইরে হত্যা করে ফেলছে।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা কেন বলছেন যে তোমরা মুসার লোকদের মতো হয়ো না, মুসার উম্মতের মতো হয়ো না, ওই সমস্ত লোকদের মতো হয়ো না?
আল্লাহ তাআলা কেন বলছেন যে তোমরা মুসার লোকদের মতো হয়ো না, মুসার উম্মতের মতো হয়ো না, হয়ো না, কারণ তারা নিজেদের নবীর ব্যাপারে মিথ্যা বলতে, কুৎসা রটনা করতে দ্বিধাবোধ করে নাই।
কারণ তারা নিজেদের নবীর ব্যাপারে মিথ্যা বলতে, কুৎসা রটনা করতে দ্বিধাবোধ করে নাই। আল্লাহ তাআলা বলছেন, উম্মত মুহাম্মাদিকে জানাচ্ছেন যে তোমরা তাদের মতো হয়োই না, তারা পয়গম্বরদেরকে মিথ্যা প্রতিপন্ন করতে দ্বিধাবোধ করে নাই।
আল্লাহ তাআলা বলছেন, উম্মত মুহাম্মাদকে জানাচ্ছেন যে তোমরা তাদের মতো হইওই না, তারা পয়গম্বরদেরকে মিথ্যা প্রতিপন্ন করতে দ্বিধাবোধ করে না।
কওমের লোকেরা যখন পয়গম্বর মুসার বিরুদ্ধে এমন মিথ্যা অপবাদ দিল, তহমত দিল, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন পয়গম্বর মুসাকে আমি দোষমুক্ত করে দেখাবো, প্রমাণ করব।
কওমের লোকেরা যখন পয়গম্বর মুসার বিরুদ্ধে এমন মিথ্যা অপবাদ দিল, দিল, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, পয়গম্বর মুসাকে আমি দোষমুক্ত করে দেখাবো, প্রমাণ করব।
ফেরেশতাদেরকে বললেন, হারুন আলাইহিস সালামের লাশটা উঠাও, বনি ইসরাইলের জনপদের মধ্য দিয়ে রওনা দাও।
ফেরেশতাদেরকে বললেন, হারুন আলাইহিস সালামের লাশটা উঠাও, বনি ইসরাইলের জনপদের মধ্য দিয়ে রওনা দাও।
ফেরেশতারা পয়গম্বর হারুন আলাইহিস সালামের লাশ মোবারক নিয়ে বনি ইসরাইলদের জনপদের মধ্য দিয়ে যাচ্ছিলেন।
ফেরেশতারা পয়গম্বর হারুন আলাইহিস সালামের লাশ মোবারক বনি ইসরাইলদের জনপদের মধ্য দিয়ে যাচ্ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, হারুন তুমি তোমার জবান দিয়ে বলে দাও তোমার স্বাভাবিক মৃত্যু হয়েছে, পয়গম্বর মুসা তোমারে হত্যা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, হারুন, তোমার জবান দিয়ে বলে দাও তোমার স্বাভাবিক মৃত্যু হয়েছে, পয়গম্বর মুসা তোমারে হত্যা করে নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবার লাশ বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্য দিয়ে যায় আর বলে, আমি আল্লাহর হুকুমে মালাকুল মউত আজরাইলের মাধ্যমে আমার জান কবজ করা হয়েছে, স্বাভাবিক মৃত্যু আমার হয়েছে, আমার মৃত্যুতে আমার ভাই মুসার কোনো হাত নাই।
এবার লাশ বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্য দিয়ে যায় আর বলে, আমি আল্লাহর হুকুমে মালাকুল আজরাইলের মাধ্যমে আমার জান কবজ করা হয়েছে, স্বাভাবিক মৃত্যু আমার হয়েছে, আমার মৃত্যুতে আমার ভাই মুসার কোনো হাত নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর নবী পয়গম্বর মুসা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন ছিলেন, তাই আল্লাহ নিজ দায়িত্বে পয়গম্বর মুসাকে নির্দোষ প্রমাণ করেছেন।
ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর নবী পয়গম্বর মুসা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন ছিলেন, তাই আল্লাহ নিজ দায়িত্বে পয়গম্বর মুসাকে নির্দোষ প্রমাণ করেছেন।
তাহলে বোঝেন, যেই নবী নবীদের নবী, আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মান আর দাম আল্লাহর কাছে কত বেশি।
তাহলে বোঝেন, যেই নবী নবীদের নবী, আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মান আর দাম আল্লাহর কাছে কত বেশি।
কাফের বেঈমানেরা বিশ্ব নবীরে জাদুকর বলছে, পাগল বলছে, কবি বলছে, গণক বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ চুপ থেকেছেন, জবাব দেয় নাই, কিন্তু আল্লাহ চুপ থাকে নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন, না, তোমরা যেই কথাগুলো আল্লাহর নবীর ব্যাপারে বলছো, আল্লাহর নবী সেগুলো থেকে মুক্ত।
কাফের বেঈমানেরা বিশ্ব নবীর জাদুকর বলছে, পাগল বলছে, কবি বলছে, গণক বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ চুপ থাকে জবাব দেয় নাই, কিন্তু আল্লাহ চুপ থাকে নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন, না, তোমরা যেই কথাগুলো আল্লাহর নবীর ব্যাপারে বলছো, আল্লাহর নবী সেগুলো থেকে মুক্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেই নবীর দাম আর মান ইজ্জত কম না বেশি?
সেই নবীর দাম আর মান ইজ্জত কম না বেশি?
না আপনাদের অন্তরে কি নবীর মহাব্বত নাই?
আপনাদের অন্তরে কি নবীর মহব্বত নাই?
বলেন তো, আল্লাহর নবীর দাম আর মান আমাদের জীবনের চাইতে কম না বেশি?
বলেন তো, আল্লাহর নবীর দাম আর মান আমাদের জীবনের চাইতে কম না বেশি?
নবীকে তো কষ্ট দেওয়া যাবেই না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত আর ভালোবাসা ইমানের অংশ।
নবীকে তো কষ্ট দেওয়া যাবেই না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আর ভালোবাসা ঈমানের অংশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট তো দেওয়া যাবেই না, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, কোনো মাধ্যমে কষ্ট তো দেওয়া যাবেই না, বরং তাকে ভালোবাসা, তার মহাব্বত ইমানের অংশ।
কষ্ট তো দেওয়া যাবেই না, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, কোনো মাধ্যমে কষ্ট তো দেওয়া যাবেই না, বরং তাকে ভালোবাসা, তার মহব্বত ঈমানের অংশ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলছিলেন, পয়গম্বর, আমি আপনারা ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে বেশি না।
রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলছিলেন, পয়গম্বর, আমি আপনারে ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে বেশি না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখন পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখন পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তোমার জীবনের চাইতে বেশি আমি নবীরে ভালোবাসা লাগবে।
যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, তোমার জীবনের চাইতে বেশি আমি নবীরে ভালোবাসা লাগবে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমি আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমি আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, এইবার তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে।
আল্লাহর নবী বললেন, এইবার তোমার ঈমানটা পরিপূর্ণ হয়েছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান আজমাইন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া
ও আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার মাতা পিতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, ধন সম্পদ, এমনকি সকল কিছুর চাইতে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতেই পারবা না।
আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার মাতা পিতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, ধন সম্পদ, এমনকি সকল কিছুর চাইতে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতেই পারবে না।
সব কিছুর চাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত, বেশি ইজ্জত, বেশি সম্মান করতে হবে।
কিছুর চাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বেশি মহব্বত, বেশি ইজ্জত, বেশি সম্মান করতে হবে।
আর এটা করতে হবে অনুসরণ আর অনুকরণের মাধ্যমে।
আর এটা করতে হবে অনুসরণ আর অনুকরণের মাধ্যমে।
আল্লাহর নবীকে আপনি ভালোবাসেন সেটা কখন প্রমাণিত হবে?
ভালোবাসেন সেটা কখন প্রমাণিত হবে?
যখন আপনি আল্লাহর নবীর বিধান অনুযায়ী চলেন, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী চলেন, তাকে অনুকরণ অনুসরণ করেন।
যখন আপনি আল্লাহর নবীর বিধান অনুযায়ী চলেন, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী চলেন, তাকে অনুকরণ অনুসরণ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহর নবীর যদি অনুসরণ অনুকরণ যদি কেউ করে তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ যা আছে সবগুলো মাফ করে দিবেন এবং তার জান্নাত দান করবেন।
আল্লাহর নবীর যদি অনুসরণ অনুকরণ যদি কেউ করে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ যা আছে সবগুলো মাফ করে দিবেন এবং তার জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আচ্ছা বলেন তো আমরা আল্লাহর চাই কি চাই না?
আচ্ছা বলেন তো, আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? চিৎকার করে বলেন, চাই কি চাই না?
চিৎকার করে বলেন, চাই কি চাই না?
এবার আল্লাহ তাআলা আপনাদেরকেই বলছেন, যদি আল্লাহর ভালোবাসা তোমরা পেতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ নিজ দায়িত্বে তোমাদের ভালোবাসবেন।
এবার আল্লাহ তাআলা আপনাদেরকেই বলছেন, যদি আল্লাহর ভালোবাসা তোমরা পেতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ নিজ দায়িত্বে তোমাদের ভালোবাসবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা যদি আল্লাহর ভালোবাসা পাই, পেতে চাই, তাহলে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে।
আমরা যদি আল্লাহর ভালোবাসা পাই, পেতে চাই, তাহলে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে।
আর অনুসরণ যদি করি, অনুকরণ যদি করি, আল্লাহ নিজ দায়িত্বে আমাদের ভালোবাসবে।
আর অনুসরণ যদি করি, অনুকরণ যদি করি, আল্লাহ নিজ দায়িত্বে আমাদের ভালোবাসবে।
শুধু কি তাই আল্লাহ বলছেন না, শুধু ভালোবেসে আমি ক্ষান্ত হব না, তার জিন্দেগির যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব।
তাই আল্লাহ বলছেন না, শুধু ভালোবেসে আমি ক্ষান্ত হব না, তার জিন্দেগির যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যত গুনাহ আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ যদি হয়, আর এটা যদি আল্লাহ কবুল করে থাকেন, তাহলে জিন্দেগির যত গুনাহ আছে সব মাফ করে দিবেন।
যত গুনাহ আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ যদি হয়, আর এটা যদি আল্লাহ কবুল করে থাকেন, তাহলে জিন্দেগির যত গুনাহ আছে সব মাফ করে দিবেন।
এরপর আল্লাহ বলছেন, আমি মাফ কেন করব না?
এরপর আল্লাহ বলছেন, আমি মাফ কেন করব না?
শোনো, আল্লাহু গফুরুর রহিম, আমি তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে থাকি।
শোনো, আল্লাহু রহিম, আমি তোমাদের অপরাধ সমূহ ক্ষমা করে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুদাইবিয়ার সন্ধির সময়,
হুদাইবিয়ার সন্ধির সময়,
হুদাইবিয়ার সন্ধির আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওমরা করতে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন।
হুদাইবিয়ার সন্ধির আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে উমরা করতে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন।
পথিমধ্যে মক্কার কুরাইশরা বাধা দিল যে মুসলমানদেরকে কোনোভাবে হজ করার জন্য মক্কায় যাওয়া বা আসতে দেওয়া হবে না।
পথিমধ্যে মক্কার কুরাইশরা বাধা দিল যে মুসলমানদেরকে কোনোভাবে হজ করার জন্য মক্কায় যাওয়া আসতে দেওয়া হবে না।
আল্লাহর নবী হুদাইবিয়ার প্রান্তরে দাঁড়ালেন।
আল্লাহর নবী হুদাইবিয়ার প্রান্তরে দাঁড়ালেন।
মক্কার কাফেরদের পক্ষ থেকে প্রতিনিধি আসলো নবীজির কাছে।
মক্কার কাফেরদের পক্ষ থেকে প্রতিনিধি আসলো নবীজির কাছে।
শেষ পর্যন্ত একটা সমঝোতায় তারা আসতে চাইলো যে আমরা সন্ধি করতে চাই।
শেষ পর্যন্ত একটা সমঝোতায় তারা আসতে চাইলো যে আমরা সন্ধি করতে চাই।
ওই হুদাইবের প্রান্তরে আল্লাহ রসুলের সাথে কাফের বেঈমানদের একটা সন্ধি হয়েছিল, যাকে বলে হুদাইবের সন্ধি।
আল্লাহ রসুলের সাথে কাফের বেঈমানদের একটা সন্ধি হয়েছিল, যাকে বলে হুদাইবিয়ার সন্ধি।
সন্ধিটা ছিল এরকম যে এই বছর আপনারা হজ করতে পারবেন না, পরবর্তী বছর আপনারা হজ করবেন, এবার ফিরে যান।
সন্ধিটা ছিল এরকম যে এই বছর আপনারা হজ করতে পারবেন না, পরবর্তী বছর আপনারা হজ করবেন, এবার ফিরে যান।
কিন্তু এই যে সমঝোতা হয়েছিল, কুরাইশদের পক্ষ থেকে যে প্রতিনিধি এসেছিল তার মধ্যে অন্যতম একজন প্রতিনিধি ছিল উরওয়া ইবনে মাসউদ, যিনি পরবর্তীতে ইসলাম কবুল করেছিলেন।
কিন্তু এই যে সমঝোতা হয়েছিল, কুরাইশদের পক্ষ থেকে যে প্রতিনিধি এসেছিল তার মধ্যে অন্যতম একজন প্রতিনিধি ছিল উরওয়া ইবনে মাসউদ, যিনি পরবর্তী ইসলাম কবুল করেছিলেন।
তিনি ওই সমঝোতার মঞ্চে ছিলেন।
তিনি ওই সমঝোতার মঞ্চে ছিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীদের মধ্যে যে কথাগুলো হচ্ছিল, উরওয়া ইবনে মাসউদ তিনি শুনছিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে যে কথাগুলো হচ্ছিল, উরওয়া ইবনে মাসউদ তিনি শুনছিলেন।
সাহাবীরা বলছিল, হে আল্লাহর নবী, এই যে হুদাইবের প্রান্তরে আমরা এসেছি, উদ্দেশ্য ছিল হজ করার, উদ্দেশ্য ছিল হজ করার, যুদ্ধ নয়।
সাহাবীরা বলছিল, হে আল্লাহর নবী, এই যে হুদাইবিয়ার প্রান্তরে আমরা এসেছি, উদ্দেশ্য ছিল হজ করা, উদ্দেশ্য ছিল হজ করা, যুদ্ধ।
কিন্তু মক্কার কাফেররা আমাদেরকে বাধা দিল।
কিন্তু মক্কার কাফেররা আমাদেরকে বাধা দিল।
আল্লাহর নবী আপনি সাক্ষী থাকুন, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, যুদ্ধের কোনো অস্ত্র আমাদের কাছে নাই, কিন্তু আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আদেশ করেন, এই সশরীরে অস্ত্রহীন অবস্থায় কাফের বেঈমানদের সাথে আমরা যুদ্ধ করব।
আল্লাহর নবী আপনি সাক্ষী থাকুন, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, অস্ত্র আমাদের কাছে নাই, কিন্তু আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি আদেশ করেন, এই সশরীরে অস্ত্রহীন অবস্থায় কাফের বেঈমানদের সাথে আমরা যুদ্ধ করব।
সুবহানাল্লাহ বলেন। এবার উরওয়া ইবনে মাসউদ তিনি চিন্তা করছেন, শেষ, অস্ত্র নাই, তীর নাই, তীরন্দাজ বাহিনী নাই, ঘোড়া নাই, বকরি নাই, উট নাই, যুদ্ধের কোনো সরঞ্জামই নাই, এরা যুদ্ধ করতে প্রস্তুত।
এবার উরওয়া ইবনে মাসউদ তিনি চিন্তা করছেন, শেষ, অস্ত্র নাই, তীর নাই, তীরন্দাজ বাহিনী নাই, ঘোড়া নাই, বকরি নাই, উট নাই, যুদ্ধের কোনো সরঞ্জামই নাই, এরা যুদ্ধ করতে প্রস্তুত।
কার কথায়?
কার কথায়?
মুহাম্মদ রাসূলুল্লাহর কথায়।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
এরা তো জীবনও দিয়ে দিবে মুহাম্মদের জন্য।
এরা তো জীবনও দিয়ে দিবে মুহাম্মদের জন্য।
ফিরে গেল।
ফিরে গেল।
কুরাইশ নেতাদেরকে ডেকে বলল, শোনো, আমি শুধু তোমাদের পক্ষ থেকে এই হুদাইবের প্রান্তরে গেছি বিষয়টা তা না, আমি কাইসারের বাদশার কাছে গেছি, কিসরার বাদশার কাছে গেছি, বাদশা নাজ্জাসির কাছে গেছি, এই মক্কার কুরাইশদের তোমাদের পক্ষ থেকে প্রতিনিধি হয় আমি দেখছি, অনেক বাদশারে দেখছি, অনেক রাজারে দেখছি, তাদের কর্মীরা, তাদের লোকেরা, তাদের বাহিনীরা কোনো বাদশাকে এতটা ইজ্জত করে নাই যতটা ইজ্জত মুহাম্মদ রাসূলুল্লাহর সাথীরা সাহাবীরা করে।
কুরাইশ নেতাদেরকে ডেকে বলল, শোনো, আমি শুধু তোমাদের পক্ষ থেকে এই হুদাইবিয়ার প্রান্তরে গেছি, বিষয়টা তা না, আমি কাইসারের বাদশার কাছে গেছি, কিসরার বাদশার কাছে গেছি, বাদশা নাজ্জাশির কাছে গেছি, এই মক্কার কুরাইশদের তোমাদের পক্ষ থেকে প্রতিনিধি হয় আমি দেখছি, অনেক বাদশারে দেখছি, অনেক রাজারে দেখছি, তাদের কর্মীরা, তাদের লোকেরা, তাদের বাহিনীরা কোনো বাদশাকে এতটা ইজ্জত করে নাই যতটা ইজ্জত মুহাম্মদ রাসূলুল্লাহর সাথীরা সাহাবীরা করে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমি তো অনেক জায়গায় দেখছি, ঘুরছি, কিন্তু যতটা ইজ্জত সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহরে করে, এতটা ইজ্জত সম্মান কেউ করে না।
অনেক জায়গায় দেখছি, ঘুরছি, যতটা ইজ্জত সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহরে করে, এতটা ইজ্জত সম্মান কেউ করে না।
উরওয়া ইবনে মাসউদ তিনি বলছেন, মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ থুতু ফেলে, সেই থুতু নেওয়ার জন্য সাহাবীরা লড়াই করে, প্রতিযোগিতা করে নিয়ে কেউ তার চেহারায় মাখে, কেউ তার শরীরে মাখে।
উরওয়া ইবনে মাসউদ তিনি বলছেন, সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ থুতু ফেলে, সেই থুতু নেওয়ার জন্য সাহাবীরা লড়াই করে, প্রতিযোগিতা করে নিয়ে কেউ তার চেহারায় মাখে, কেউ তার শরীরে মাখে।
আমি দেখেছি মিশকে আম্বরের গন্ধ তাদের শরীর থেকে আসে।
আমি দেখেছি মিশকে আম্বরের গন্ধ তাদের শরীর থেকে আসে।
উরওয়া ইবনে মাসউদ বলছেন, নবী মুহাম্মদ যখন ওযু করে, সেই ওযুর পানি সাহাবীরা নেওয়ার জন্য প্রতিযোগিতা করে বরকতের আশায়।
উরওয়া ইবনে মাসউদ বলছেন, নবী মুহাম্মদ যখন ওযু করে, সেই ওযুর পানি সাহাবীরা নেওয়ার জন্য প্রতিযোগিতা বরকতের আশা।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শরীরে একটা ফুলের কাঁটা লাগবে, একজন সাহাবী বেঁচে থাকতে কখনোই হবে না।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শরীরে একটা ফুলের কাঁটা লাগবে, একজন সাহাবী বেঁচে থাকতে কখনোই হবে না।
উরওয়া ইবনে মাসউদ যখন এই কথাগুলো বলছিলেন তখন কাফের বেঈমানরা বলছে না, যুদ্ধ করে পারা যাবে না, আমরা সন্ধি করি।
উরওয়া ইবনে মাসউদ যখন এই কথাগুলো বলছিলেন তখন কাফের বেঈমানরা বলছে না, যুদ্ধ করে পারা যাবে না, আমরা সন্ধি করি।
তাহলে সাহাবীরা কতটা ইজ্জত, কতটা মহব্বত নবীরে করতেন, আর আমি আর আপনি কতটা ইজ্জত, কত সম্মান, কত মহব্বত নবীরে করি বলেন।
তাহলে সাহাবীরা কতটা ইজ্জত, কতটা মহব্বত নবীর করি, আর আমি আর আপনি কতটা ইজ্জত, কত সম্মান, কত মহব্বত নবীরে করি বলেন।
আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে বলছেন, হে আল্লাহর নবী, আমি যখন বাড়িতে থাকি আমার স্ত্রী, সন্তান সন্ততি, ধন সম্পদ এগুলোর কাছে যখন থাকি, কিন্তু যখন আপনার কথা আমার অন্তরে মনে হয়, ওগুলো ফেলে দিয়ে আপনার চেহারা না দেখা পর্যন্ত আমি কখনো স্বস্তি পাই না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে বলছেন, আল্লাহর নবী, আমি বাড়িতে থাকি, আমার স্ত্রী, সন্তান, সন্ততি, ধন সম্পদ এগুলোর কাছে যখন থাকি, আপনার কথা আমার অন্তরে মনে হয় ফেলে দিয়ে আপনার চেহারা না দেখা পর্যন্ত আমি
আপনার চেহারা না দেখা পর্যন্ত আমার অন্তরে ভালোই লাগে না।
চেহারা না দেখা পর্যন্ত ভালোই লাগে না।
কিসের সম্পদ, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, আমি দৌড়াই আপনার চেহারা দেখার জন্য আসি।
কিসের সন্তান সন্ততি, দৌড়াই আপনার চেহারা দেখার জন্য।
সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী বলছেন, ওগো আল্লাহর নবী, আপনারা তো আল্লাহ তাআলা জান্নাত উচ্চ মাকাম দিবেন, আপনি তো নবীদের নবী, আপনি নবীদের সাথে থাকবেন।
ওই সাহাবী বলছেন, আল্লাহর নবী, আপনার তো আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দিবেন, আপনি তো নবীদের নবী, আপনি নবীদের সাথে থাকবেন।
আল্লাহ যদি আমার জান্নাত দেয়, আমার ভয় হয় আমি কি আপনার চেহারাটা জান্নাতের ভিতরে দেখতে পারবো কিনা?
আল্লাহ যদি আমার দেয়, আমার ভয় হয় আপনার চেহারাটা জান্নাতের ভিতরে দেখতে পারবো।
কতটা মহব্বত, কতটা ইজ্জত থাকলে নবীর প্রতি, কতটা মান, কতটা শানের চিন্তা থাকলে এই চিন্তা আসে যে আমার সম্পদ সম্পদের চাইতে, সন্তান সন্ততিরে দেখার চাইতে আপনার দেখাটা আমার কাছে স্বস্তি মনে হয়, আর আমার মনে হয় জান্নাতে গেলে আপনার চেহারা দেখবো কিনা।
কতটা মহব্বত, ইজ্জত থাকলে নবীর প্রতি, মান, কতটা শানের চিন্তা থাকলে এই চিন্তা আসে যে আমার সম্পদ সম্পদের চাইতে, সন্তান সন্ততিরে দেখার চাইতে আপনার দেখাটা আমার কাছে স্বস্তি মনে হয়, আর আমার মনে হয় জান্নাতে গেলে আপনার চেহারা দেখবো কিনা।
তাহলে কম ভালোবাসা, কতটা ভালোবাসা থাকলে এমন কথা বলা যায় যে মরার পরেও আমি আপনারে দেখব।
কম ভালোবাসা, কতটা ভালোবাসা থাকলে এমন কথা বলা যায় মরার পরেও আমি আপনার দেখব।
আর আমাদের ভালোবাসার তো এমন সাইজ, আমরা মারা গেলে আমাদের স্ত্রীরা অনেকের, মানে অধিকাংশ, সবার বলবে না, বলবে যে মারা গেছে ভালো হয়েছে।
আর আমাদের ভালোবাসার তো এমন সাইজ, আমরা মারা গেলে আমাদের স্ত্রীরা অনেকে, অধিকাংশ, সবার বলবে না, মারা গেছে ভালো হয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই তো আমাদের ইজ্জতের, মানুষকে মহাব্বত করার সাইজ।
এই তো আমাদের ইজ্জতের, মানুষকে মহাব্বত করার সাইজ।
আমরা তো আমাদের স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানদেরকে মহাব্বত করি না, তার চাইতে বেশি মহাব্বত আল্লাহ নবীর করবো কেমনে?
আমরা তো আমাদের স্ত্রী, পরিবার, সন্তানদেরকে মহাব্বত করি না, তার চাইতে বেশি মহাব্বত আল্লাহ মহাব্বত কি জিনিস এটাই তো জানি না।
মহাব্বত কি জিনিস এটাই তো জানি না। নবীর শানে কখন কি বলা লাগবে, কোন শব্দ উচ্চারণ করা লাগবে এটাই তো বুঝি না।
কখন কি বলা লাগবে, কোন শব্দ উচ্চারণ করা লাগবে এটাই তো বুঝি না।
ইজ্জত সম্মান দেব কেমনে?
সম্মান দেবো কেমন?
অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম ধরে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা একবারও ডাকে নাই।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম ধরে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ একবারও ডাকে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন কি বলে?
আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন কি বলে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমার বন্ধুগণ, সাহাবীরা নিজেদের জীবনের চাইতে বেশি বিশ্বনবীরে ভালোবাসতেন।
আমার বন্ধুগণ, সাহাবীরা নিজেদের জীবনের চাইতে বেশি বিশ্বনবীকে ভালোবাসতেন।
উহুদের যুদ্ধের শুরুর দিকে মুসলমানদের বিজয় হবে হবে ভাব এমন অবস্থা দেখে সাহাবীরা একটা বিশৃঙ্খলা করলো, আনন্দ মেতে উঠল।
উহুদের যুদ্ধের শুরুর দিকে মুসলমানদের বিজয় হবে হবে ভাব এমন অবস্থা দেখে সাহাবীরা একটা বিশৃঙ্খলা করলো, আনন্দ মেতে উঠল।
এই মধ্যেই কাফের বেঈমানার বিশ্বনবীর হত্যা করার ষড়যন্ত্র করলো।
এই মধ্যেই কাফের বেঈমানের বিশ্বনবীর হত্যা করার ষড়যন্ত্র করল।
নবীকে উদ্দেশ্য করে তীর নিক্ষেপ করা শুরু করলো।
নবীকে উদ্দেশ্য করে তীর নিক্ষেপ করা শুরু করলো।
নবীর একজন সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী বিশ্ব নবীর নিরাপত্তা দিলেন।
নবীর একজন সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী বিশ্ব নবীর নিরাপত্তা দিলেন।
অনেকে আহত হলেন, ক্ষতবিক্ষত হলেন, অনেকে শহীদ হয়ে চলে গেলেন।
অনেকে আহত হলেন, ক্ষতবিক্ষত হলেন, অনেকে শহীদ হয়ে চলে গেলেন।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সামনে ডাল হয়ে দাঁড়ালেন।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সামনে ঢাল হয়ে দাঁড়ালেন।
তীরন্দাজেরা যখন তীর নিক্ষেপ করে আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বাম দিকে আবু তালহা বাম দিকে তাকায়, তীরন্দাজেরা যখন ডান দিকে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে তীর মারে, হযরত আবু তালহা ডান দিকে দাঁড়ায়, বাম দিকে মারলে বামে দাঁড়ায়, ডান দিকে মারলে ডানে দাঁড়ায়, পেছনে মারলে পেছনে দাঁড়ায়, সামনে মারলে সামনে দাঁড়ায়।
তীরন্দাজেরা যখন নিক্ষেপ করে আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বাম দিকে আবু তালহা বাম দিকে তাকায়, তীরন্দাজেরা যখন ডান দিকে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে তীর মারে, হযরত আবু তালহা ডান দিকে দাঁড়ায়, বাম দিকে মারলে বামে দাঁড়ায়, ডান দিকে মারলে ডানে দাঁড়ায়, পেছনে মারলে পেছনে দাঁড়ায়, সামনে মারলে সামনে দাঁড়ায়।
একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উকি দিয়া দেখতে চাইলেন যে কাফেরদের অবস্থাটা কি।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ উকি দিয়া দেখতে চাইলেন যে কাফেরদের অবস্থাটা কি।
উকি যখন দিলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী শোনেন, আমার মা বাবা আপনার পদতলে কোরবান হোক, আল্লাহর নবী আপনি উকি দিবেন না, কারণ আমার ভয় হয়, আমি আমার জীবনের বিনিময়ে আপনারা যদি নিরাপত্তা দিতে না পারি আমার শান্তি হবে না।
যখন দিলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী আমার মা বাবা আপনার পদতলে কোরবান হোক, আল্লাহর নবী আপনি উকি দিবেন না, কারণ আমার ভয় হয়, আমি আমার জীবনের বিনিময়ে আপনার যদি নিরাপত্তা দিতে না পারি আমার শান্তি হবে না।
আপনি যদি উকি দেন, একটা তীর যদি আসে, আমি যদি সেটাকে নিরাপত্তা দিতে না পারি, আমার শরীরে যদি বিদ্ধ করতে না পারি, আমি শান্তি পাবো না।
তীর যদি আসে, আমি যদি সেটাকে নিরাপত্তা দিতে না পারি, আমার শরীরে যদি বিদ্ধ করতে না পারি, আমি শান্তি পাবো না।
একটা নয়, দুইটা নয়, দেখা গেল হযরত আবু তালহার শরীরে বিশ্বনবীকে নিরাপত্তা দেওয়ার কারণে ৮০টা তীর লেগেছিল।
একটা নয়, দুইটা নয়, দেখা গেল হযরত আবু তালহার শরীরে বিশ্বনবীকে নিরাপত্তা দেওয়ার কারণে ৮০টা তীর লেগেছিল।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবীরা আহত হতে রাজি, নিহত হতে রাজি, জীবন দিতে রাজি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীরে একটা ফুলের আঘাত লাগবে এটা মানতে সাহাবীরা রাজি ছিলেন না।
তাহলে সাহাবীরা আহত হতে রাজি, নিহত হতে রাজি, জীবন দিতে রাজি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীরে একটা আঘাত লাগবে এটা মানতে সাহাবীরা রাজি ছিলেন।
সুবহানাল্লাহ। কেমন প্রেমিক তারা ছিলেন, আর আমি আর আপনি কেমন আশেক, কেমন প্রেমিক, নবীর সুন্নাতটাই ধরতে পারি না।
প্রেমিক তারা ছিলেন। আর আমি আর আপনি কেমন আশিক, কেমন নবীর সুন্নাতটাই ধরতে পারি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
লক্ষ টাকা দিয়ে অনেকেই পোশাক কেনে, দামি দামি পোশাক আছে না, স্বর্ণ অলংকার, কোটি কোটি টাকারও নাকি পোশাক আছে।
লক্ষ টাকা দিয়ে অনেকেই পোশাক কেনে, দামি দামি পোশাক আছে না, স্বর্ণ অলংকার, কোটি টাকারও নাকি পোশাক আছে, দেখি নেই, গরিব একটা জুতা পরে মাত্র 1000 টাকার, আমি বুঝবো।
জীবনে চোখে দেখিনি, গরিব মানুষ, একটা জুব্বা পরি মাত্র 1000 টাকার, আমি বুঝবো কি? কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে পোশাক তৈরি করে শরীরে পরে, কিন্তু মাত্র 1000 টাকা খরচ করে নবীর সুন্নাহ একটা পাঞ্জাবি, একটা জুব্বাও অনেকে কিনতে পারেন, আছে না নাই?
লক্ষ লক্ষ টাকা খরচ করে পোশাক তৈরি করে শরীরে পরে, মাত্র 1000 টাকা খরচ করে নবীর সুন্নাহ একটা পাঞ্জাবি, একটা জুব্বা কিনতে পারেন, আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
নবীকে মহব্বত করে নবীর প্রতি ইজ্জত দেখায়া জীবন দেওয়া তো দূরের কথা, নবীর মহব্বতে মুখের দাড়িটাও রাখতে পারে না, আছে না নাই?
নবীকে মহব্বত করে ইজ্জত দেখায়া জীবন দেওয়া তো দূরের কথা, নবীর মহব্বতে দাড়িটাও রাখতে পারে না, আছে না নাই?
এবার মানে একটু বিরুদ্ধে গেল নাকি?
বিরুদ্ধে গেল নাকি?
সাহাবীরা যদি জীবন দিতে পারে, রক্তের ফোঁটা যদি জমিনে ঝরাইতে পারে নবীর মহব্বতে, নবীর এশকে, নবীর আশেকে, আপনি শুধু জিলাপি খাবেন, দাড়ি রাখার দরকার নাই,
সাহাবীরা জীবন দিতে পারে, ফোঁটা যদি জমিনে ঝরাইতে পারে নবীর মহব্বতে, নবীর এশকে, নবীর আশেকে, আপনি শুধু জিলাপি খাবেন, দাড়ি রাখার দরকার নাই,
জীবন দেওয়ার দরকার নাই।
জীবন দেওয়ার দরকার নাই।
সত্যিকারের আশেক, সত্যিকারের ভালোবাসা কেমন দেখেন, উপমহাদেশের কথা বলছি।
সত্যিকারের আশেক, সত্যিকারের ভালোবাসা কেমন দেখেন, উপমহাদেশের কথা বলছি।
1923 সালে বিশ্বনবীরে গালি দিয়া বিশ্বনবীর অবমাননা করে একটা বই লেখা হলো।
1923 সালে বিশ্বনবীরে গালি দিয়া বিশ্বনবীর অবমাননা করে একটা বই লেখা হলো, বইটার নাম হলো রঙ্গিলা রাসূল।
বইটার নাম হলো রঙ্গিলা রাসূল। বিশ্বনবীর অপমান করে, অবমাননা করে বই লেখলো 1923 সালে ভারত উপমহাদেশের একজন লেখক।
বিশ্বনবীর অপমান করে, অবমাননা করে বই লেখলো 1923 সালে ভারত উপমহাদেশের একজন লেখক।
কেউ বিরোধিতা করলো না, কেউ কিছু বলল না, কিন্তু একজন কাঠমিস্ত্রি, তার নাম ইলমুদ্দিন, কোন কোন বর্ণনা এসেছে সে পুরো একটা কাঠমিস্ত্রিও না, একজন কাঠমিস্ত্রির হেল্পার।
কেউ বিরোধিতা করলো না, কেউ কিছু বলল না, কিন্তু একজন কাঠমিস্ত্রি, তার নাম ইলমুদ্দিন, কোন কোন বর্ণনা এসেছে সে পুরো একটা কাঠমিস্ত্রিও না, একজন কাঠমিস্ত্রির
জীবন স্কুলে যাই নাই, কলেজে যাই নাই, মাদ্রাসা পড়ে নাই, লেখাপড়া জানতো না, একজন মূর্খ মানুষ, কিন্তু আল্লাহর নবীর প্রতি ভালোবাসা তার ছিল আকাশচুম্বী।
মাদ্রাসা পড়ে নাই, লেখাপড়া জানতো না, একজন মূর্খ মানুষ, কিন্তু আল্লাহর নবীর প্রতি ভালোবাসা তার ছিল আকাশ।
বলেন সুবহানাল্লাহ। কেউ যখন প্রতিবাদ করল না আল্লাহর নবীর বিরুদ্ধে বই লেখার কারণে, ইলমুদ্দিন সিদ্ধান্ত নিল, কেউ যখন বলল না এই শান্তেমা রাসূল আল্লাহর নবীকে গালি দিয়া যেই লোকটা বই লিখেছে, ওই প্রকাশকের নাম রাজপাল।
কেউ যখন প্রতিবাদ করলো না আল্লাহর নবীর বিরুদ্ধে বই লেখার কারণে, ইলমুদ্দিন সিদ্ধান্ত নিল, কেউ যখন বলল না এই শান্তের রাসূল আল্লাহর নবীকে গালি দিয়া যেই লোকটা বই লিখেছে ওই প্রকাশকের নাম রাজপাল।
তিনি সিদ্ধান্ত নিলেন আল্লাহর নবীর মহাব্বতে, আল্লাহর নবীর আশেক, আল্লাহর নবীর প্রেমে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, কেউ কিছু বলুক আর না বলুক, কেউ কিছু করুক আর না করুক, আমি কাঠমিস্ত্রি ইলমুদ্দিন আল্লাহর নবীর বিরুদ্ধে বই লেখা, আল্লাহর নবীকে অবমাননাকারী বই লেখার বিরুদ্ধে আমি নিজেই সিদ্ধান্ত নিলাম, এই দুনিয়া থেকে তারে আমি চিরতরে বিদায় করে দিব।
তিনি সিদ্ধান্ত নিলেন আল্লাহর নবীর মুহাব্বতে, আল্লাহর নবীর আশিক, আল্লাহর নবীর প্রেমে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, কেউ কিছু বলুক আর না বলুক, কেউ কিছু করুক আর না। আমি কাঠমিস্ত্রি ইলমুদ্দিন আল্লাহর নবীর বিরুদ্ধে বই লেখা, আল্লাহর নবীকে অবমাননাকারী বই লেখার বিরুদ্ধে আমি নিজেই সিদ্ধান্ত নিলাম, এই দুনিয়া থেকে তারে আমি চিরতরে বিদায় করে
বলেন সুবহানাল্লাহ। কেউ সিদ্ধান্ত নিল না, কিন্তু কাঠমিস্ত্রি সিদ্ধান্ত নিল আল্লাহর নবীর গালি দিয়া, আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর নবীকে অবমাননা করে রঙ্গিলা রাসূল বই যে লিখলো, আমি তারে জমিনে আর থাকতে দেব না, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করে কোনো ব্যক্তির বেঁচে থাকার কোনো অধিকার নাই।
কেউ সিদ্ধান্ত নিল না, কিন্তু কাঠমিস্ত্রি সিদ্ধান্ত নিল আল্লাহর নবীর গালি দিয়া, আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর নবীকে অবমাননা করে রাসূল বই যে লিখলো, আমি তারে জমিনে আর থাকতে দেব না, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করে কোনো ব্যক্তির বেঁচে থাকার কোনো অধিকার নেই।
সিদ্ধান্ত কে নিল? কোনো মুফাসসির নাই নাই, কোনো আল্লামা নাই নাই, কোনো বড় মুহাদ্দিস নাই নাই, মুফাসসির নাই নাই।
সিদ্ধান্ত কে নিল? কোনো মুফাসসির নাই নাই, কোনো আল্লামা নাই নাই, কোনো বড় মুহাদ্দিস নাই নাই, মুফাসসির নাই নাই।
সিদ্ধান্ত নিল নবীর একজন আশিক, নবীর একজন প্রেমিক কাঠমিস্ত্রি ইলমুদ্দিন।
সিদ্ধান্ত নিল নবীর একজন আশিক, নবীর একজন প্রেমিক কাঠমিস্ত্রি ইলমুদ্দিন ধারালো একটা ছুরি কিনলেন।
ধারালো একটা ছুরি কিনলেন। উনি খোঁজ রাখলেন কোন সময় কোন বৈঠকে এই রাজপাল আসে।
কোন সময় কোন বৈঠকে এই রাজপাল আসে, তিনি সেই ধান্দায় থাকলেন, চিন্তায় নিমগ্ন থাকলেন, একটাই উদ্দেশ্য, তার জমিন থেকে আমি শেষ করে দেব।
তিনি সেই ধান্দায় থাকলেন, সেই চিন্তায় নিমগ্ন থাকলেন, একটাই উদ্দেশ্য, তার জমিন থেকে আমি শেষ করে দেব। বিশাল একটা কনফারেন্সের খবর পেলেন যেখানে এই রঙ্গিলা রাসূলের বই লেখকের প্রকাশকের দেখা মিলবে।
বিশাল একটা কনফারেন্সের খবর পেলেন যেখানে এই রঙ্গিলা রাসূলের বই লেখকের প্রকাশকের দেখা মিলবে।
কোন একজন খবর দিল, তিনি নিজের চাকুটা ছুরিটা জামার ভেতরে পকেটের ভেতরে নিয়ে সেখানে গেলেন।
কোন একজন খবর দিল, তিনি নিজের চাকুটা ছুরিটা জামার সেখানে গেলেন।
যাওয়ার পরে কোনো কথা নাই, লোকচক্ষুর অন্তরালে নিজের ছুরি দিয়া রাজপালের গর্দান থেকে মাথাটা জমিনে নামায়া দিলেন।
যাওয়ার পরে কোনো কথা নাই, লোক অন্তরালে নিজের ছুরি দিয়া রাজপালের গর্দান থেকে মাথাটা জমিনে নামায়া
কোনো কথা নাই, কে কি বলবে দেখার কোনো টাইম নেই, আমার কি হবে ওই কোনো চিন্তাও তার মাথার ভেতরে আসে নাই।
কোনো কথা নাই, কে কি বলবে দেখার কোনো টাইম নেই, আমার কি হবে ওই কোনো চিন্তাও তার মাথার ভেতরে আসে না।
কারণ নবীর আশেক, নবীর প্রেমিক যারা নিজের জীবন দিতে রাজি, নবীর ইজ্জত কেউ নষ্ট করবে সেটা দেখতেও রাজি না।
কারণ নবীর আশিক, নবীর প্রেমিক যারা নিজের জীবন দিতে রাজি, নবীর ইজ্জত কেউ নষ্ট করবে সেটা দেখতেও রাজি না।
এবার কাল্লাটা নামাই দিলেন।
কাল্লাটা নামাই দিলেন।
দিল্লির আদালত তারে গ্রেফতার করার জন্য প্রশাসনরে জোর দাবি জানালো।
দিল্লির আদালত তারে গ্রেফতার করার জন্য প্রশাসনকে জোর দাবি জানালো।
এক পর্যায়ে তাকে গ্রেফতার করলো।
এক পর্যায়ে তাকে গ্রেফতার করলো।
ইলমুদ্দিনের পক্ষে যেই সমস্ত আইনজীবীরা দাঁড়ালো তারা বলল, ইলমুদ্দিন শোনো, তোমার একটা বাঁচার উপায় আছে, তুমি মূর্খ মানুষ, লেখাপড়া জানো না, একজন কাঠমিস্ত্রি, তুমি শুধু বলবা আদালতে কাঠগড়ায় দাঁড়ায়া যে আমি যখন রাজপালকে হত্যা করি তখন আমার মাথা ঠিক ছিল না, এতটুকু কথা বলবা, বাদবাকি আমরা দেখবো, তোমার বাঁচাইয়া দেব।
ইলমুদ্দিনের পক্ষে যে সমস্ত আইনজীবীরা দাঁড়ালো, তারা বলল, ইলমুদ্দিন তোমার একটা বাঁচার উপায় আছে, তুমি মূর্খ মানুষ, লেখাপড়া জানো না, একজন কাঠমিস্ত্রি, তুমি শুধু বলবা আদালতে কাঠগড়ায় দাঁড়ায়া যে আমি যখন রাজপালকে হত্যা করি তখন আমার মাথা ঠিক ছিল না, এতটুকু কথা বলবা, বাদ বাকি আমরা দেখবো, তোমার বাঁচাইয়া বুদ্ধি দিল।
বুদ্ধি দিল।
পরের দিন আদালতে ইলমুদ্দিন কাঠগড়ায় দাঁড়ালো, আইনজীবীরা জেরা করতে থাকলো, তার পক্ষের উকিলরা কথা বলল, বিপক্ষের উকিলরা কথা বলল।
পরের দিন আদালতে কাঠগড়ায় দাঁড়ালো, আইনজীবীরা জেরা করতে থাকলো, তার পক্ষের উকিলরা কথা বললো, বিপক্ষের উকিলরা কথা বললো।
এবার আদালত থেকে জজ সাহেব বলল, ইলমুদ্দিন তুমি বলো, তুমি রাজপালকে কেন হত্যা করেছ?
এবার আদালত থেকে জজ সাহেব বলল, ইলমুদ্দিন তুমি বলো, তুমি রাজপালকে কেন হত্যা করেছো?
ইলমুদ্দিন কাঠগড়ায় দাঁড়াইয়া বললেন, মাননীয় জজ সাহেব, আমার আল্লাহর নবীকে গালি দিয়া নবীকে অবমাননা করে রঙ্গিলা রাসূল নামে বই লিখেছিল এই রাজপাল।
ইলমুদ্দিন কাঠগড়ায় দাঁড়াইয়া বললেন, মাননীয় জজ সাহেব, আল্লাহর নবীকে গালি দিয়া নবীকে অবমাননা করে রঙ্গিলা রাসূল নামে বই লিখেছিল এই রাজপাল।
আমার নবীর প্রেমে মুগ্ধ হইয়া, আমার নবীর আশেক হইয়া আমি আল্লাহর নবীর বিরুদ্ধে অপমান অবমাননাকারী বই লেখককে জমিনে দেখতে চাই নাই, যার কারণে নিজে সিদ্ধান্ত নিয়েছি তার জমিন থেকে বিদায় করে দেব।
আমার নবীর প্রেমে মুগ্ধ হইয়া, আমার নবীর আশিক হইয়া আমি আল্লাহর নবীর বিরুদ্ধে অপমান অবমাননাকারী বই লেখককে জমিনে দেখতে চাই নাই, যার কারণে নিজে সিদ্ধান্ত নিয়েছি তার জমিন থেকে বিদায় করে দেব।
আমি স্বজ্ঞানে স্ব ইচ্ছায় এই সাতেম রাসূল আল্লাহর নবীর বিদ্রোহীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
আমি সজ্ঞানে স্ব ইচ্ছায় সাতেম রাসূল আল্লাহর নবীর বিদ্রোহীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
এবার যিনি আসামি তিনি যদি স্বীকারোক্তি দেন, জজ সাহেবের বাপের ক্ষমতা আছে তার বিরুদ্ধে রায় লেখা, তিনি বললেন তোমার ফাঁসির আদেশ হয়ে গেল।
এবার যিনি আসামি তিনি যদি স্বীকারোক্তি দেন, জজ সাহেবের বাপের ক্ষমতা আছে তার বিরুদ্ধে রায় লেখা, তিনি বললেন তোমার ফাঁসির আদেশ হয়ে গেল।
এবার ইলমুদ্দিনের আইনজীবীরা বলল, ইলমুদ্দিন তোমারে শিখাই দিলাম কি, তুমি করলে কি?
এবার ইলমুদ্দিনের আইনজীবীরা বলল, তোমারে শিখাই দিলাম কি, তোমারে শিখাইলাম, তুমি বলবা যে আমার মাথা ঠিক ছিল না, বাদ বাকি আমরা তাকে বাঁচাই দেবো, বাঁচতে চাইলা না, কেন তুমি মৃত্যুকে বরণ করে নিলা বলো?
তোমারে শিখাইলাম তুমি বলবা যে আমার মাথা ঠিক ছিল না, বাদ বাকি আমরা দেখে বাঁচাই দেবো, কিন্তু তুমি বাঁচতে চাইলা না, কেন তুমি মৃত্যুকে বরণ করে নিলা বলো? ইলমুদ্দিন বললেন, আইনজীবীরা তোমরা জানো না, আমি যেদিন গ্রেফতার হই, অর্থাৎ আদালত যেদিন বসবে তার আগের রাত্রে আমি যখন ঘুমাইছিলাম, আল্লাহর নবী আমার মাথার কাছে এসে বললেন, ইলমুদ্দিন সময় বেশি দূরে না, আর অল্প কিছুক্ষণের পরে তোমার আর আমার সাথে সাক্ষাৎ হবে।
ইলমুদ্দিন বললেন, আইনজীবীরা তোমরা জানো না, আমি যেদিন গ্রেফতার হই, অর্থাৎ আদালত যেদিন বসবে তার আগের রাত্রে আমি যখন ঘুমাইছিলাম, আল্লাহর নবী আমার মাথার কাছে এসে বললেন, সময় বেশি দূরে না, আর অল্প কিছুক্ষণের পরে তোমার আর আমার সাথে সাক্ষাৎ হবে।
বলেন সুবহানাল্লাহ। আমি দুনিয়ায় বেঁচে থাকাকে বেশি জরুরি মনে করি নাই, আমি আমার নবীর সাথে রাসূলের সাথে দেখা করাটারে বেশি জরুরি মনে করেছি।
আমি দুনিয়ায় বেঁচে থাকাকে বেশি জরুরি মনে করি নাই, আমি আমার নবীর সাথে রাসূলের সাথে দেখা করাটারে বেশি জরুরি মনে করেছি।
এই জন্য তোমাদের শিখানো কথা আমি বলি নাই, আমি আল্লাহর নবীর মহাব্বতে, আল্লাহর নবীর সাক্ষাতে সজ্ঞানে স্ব ইচ্ছায় সত্য বলে দিয়েছি।
এই জন্য তোমাদের শিখানো কথা আমি বলি নাই। আমি আল্লাহর নবীর মহব্বতে, আল্লাহর নবীর সাক্ষাতে সজ্ঞানে সত্য বলে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডক্টর আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহে এই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের লাশ কবরে নামালেন।
ডক্টর আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি এই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের লাশ কবরে নামালেন।
তার জানাজা দাফন কাফন শেষে কবরের পাশে দাঁড়ায়া আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাই বললেন, হায়রে কাঠমিস্ত্রি ইলমুদ্দিন একটা মূর্খ মানুষ, আজকে ভারত উপমহাদেশের তামাম শিক্ষিত মানুষদেরকে ছাড়িয়া আল্লাহর নবীর দিদারে অগ্রগামী হয়ে গেল।
জানাজা দাফন কাফন শেষে কবরের পাশে দাঁড়ায়া আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি বললেন, হায়রে কাঠমিস্ত্রি ইলমুদ্দিন একটা মূর্খ মানুষ, আজকে ভারত উপমহাদেশের তামাম শিক্ষিত মানুষদেরকে ছাড়িয়া আল্লাহর নবীর দিদারে অগ্রগামী হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ। মুখে দাঁড়িয়ে নাই, অথচ নবীর সম্মানের প্রতি তার কত ভালোবাসা, কত আঘাত, সম্মান।
মুখে দাঁড়িয়ে নাই, নবীর সম্মানের প্রতি ভালোবাসা, কত আঘাত, সম্মান।
লেখাপড়া জানে না, কোরআন জানে না, হাদিস জানে না, কিন্তু তার ইমান এত বড় মজবুত, সে জেনে নিয়েছে, বুঝেছে আমার নিজের জীবনের চাইতে বেশি আল্লাহর নবীরে ভালোবাসা লাগবে।
লেখাপড়া জানে না, কোরআন জানে না, হাদিস জানে না, কিন্তু তার ঈমান এত বড় মজবুত, সে জেনে নিয়েছে, বুঝেছে আমার নিজের জীবনের চাইতে বেশি আল্লাহর নবীর ভালোবাসা লাগবে।
আর আমরাও নবীর আশেক, আমরাও নবী প্রেমিক দাবি করি, শুধু জিলাপির সময় আর খিচুড়ির সময় কথা বলেন না কেন?
আর আমরাও নবীর আশেক, আমরাও নবী প্রেমিক দাবি করি, শুধু জিলাপির সময় আর খিচুড়ির সময় কথা বলেন না কেন?
দাঁড়িয়ে রাখতে বললে রাখতে চাই না, জুব্বা পরতে বললে পরতে চাই না, নবীর একটা সুন্নাত তরিকা মানার কথা বললে মানি না, এমনকি পেশাব করে একটা ঝাঁকি মেরে ফালায় দেই, ডিলা কুলুপ পর্যন্ত নিতে আমরা রাজি না, আছে না নাই?
দাঁড়িয়ে রাখতে বললে রাখতে চাই না, পড়তে চাই না, একটা তরিকা মানার কথা বললে মানি না, এমনকি পেশাব করে একটা ঝাঁকি মেরে ফালায় দেয়, ডিলা রাজি না, আছে না নাই?
তাহলে আমরাও নবীর আশেক, কাঠমিস্ত্রি ইলমুদ্দিনও নবীর আশেক, আমরাও নবীর আশেক, সাহাবা আজমাইনও নবীর আশেক।
আমরাও নবীর আশেক, নবীর আশেক, আমরাও নবীর আশেক, সাহাবায়ে আজমাইনও নবীর আশেক।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যেন নবী প্রেমের
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন নবী প্রেমের
অমীয় বাণী, অমীয় সুধা, নবীর মহাব্বত, নবীর এশক, নবীর জিন্দেগিতে যে কাজগুলো করে গেছে ওইগুলো অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আমরা যেন খাঁটি আশেক রাসূল হতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
সুধা, নবীর মহাব্বত, নবীর এশক, নবীর জিন্দেগিতে যে কাজগুলো করে গেছে এগুলো অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আমরা আশিক রাসূল হতে পারি। আল্লাহ যেন তৌফিক দান।